عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: وعدنا رسول الله صلى الله عليه وسلم غزوة الهند، فإن أدركتها أنفق فيها نفسي ومالي، فإن أقتل كنت من أفضل الشهداء، وإن أرجع فأنا أبو هريرة المحرض. وعنه رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم وذكر الهند: يغزو الهند بكم جيش يفتح الله عليهم بملوكهم مغللين بالسلاسل، يغفر الله ذنوبهم فينصرفون حين ينصرفون، فيجدون ابن مريم بالشام، أو كما قال عليه الصلاة والسلام. আরেকটি জিহাদের কথা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, তা হলো ভারতের সাথে একটি জিহাদ, যেটাকে গাজওয়াতুল হিন্দ বলে হাদিসের ভাষায় উল্লেখ করা হয়েছে। সেটা যে ইমাম মাহদির সময় ঘটবে তা কি করে বোঝা গেল? সে সংক্রান্ত তিনটি হাদিস আজ আপনাদের সামনে উপস্থাপন করার প্রয়াস পাব ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে ওয়াদা নিয়েছেন যে গাজওয়ায়ে হিন্দ, ভারতের সাথে যে যুদ্ধ হবে সেই যুদ্ধে যেন আমরা শরীক থাকি। অথবা হাদিসের শব্দের তর্জমা এভাবে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে গাজওয়ায়ে হিন্দের প্রতিশ্রুতি দিয়েছেন, অর্থাৎ নিশ্চিত রূপে গাজওয়ায়ে হিন্দ নামে একটি যুদ্ধ সংগঠিত হবে সে ভবিষ্যৎবাণী বর্ণনা করেছেন। এরপর আবু হুরায়রা বলেন, ফাইন আদরাকতুহা উনফিক ফিহা নাফসি ওয়া মালি, যদি সেই যুদ্ধ আমি পেয়ে যাই তবে আমি আমার জান, আমি আমার মাল, সর্বস্ব আমি সেই জিহাদের মধ্যে বিসর্জন দেব। ফাইন উকতাল কুনতু মিন আফদালিশ শুহাদা, যদি সেই যুদ্ধে আমি অংশগ্রহণ করার পর যদি আমি শহীদ হয়ে যাই তাহলে তো আমি শ্রেষ্ঠ শহীদ হব। আর যদি আমার ভাগ্যে শাহাদাত লেখা না থাকে, ওয়াইন আরজিআ আবু হুরায়রাতাল মুহাররারু, যদি আমার ভাগ্যে শাহাদাত লেখা না থাকে, আমি যদি সেই যুদ্ধে গাজী হয়ে যাই, বিজয়ী হয়ে বেঁচে থাকি, তবে মনে রেখো আল্লাহর নবীজি বলেছেন তাহলে তো আমি জাহান্নাম থেকে মুক্ত আবু হুরায়রা। সুবহানাল্লাহি বিহামদিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসটি মুসনাদে ইমাম আহমদের মধ্যে বর্ণিত হয়েছে। এই যুদ্ধের ফজিলত বর্ণনা করছেন এভাবে যে সেখানে যারা শহীদ হবে তারা শ্রেষ্ঠতম শহীদ হবে, আর যারা গাজী হবে তারা জাহান্নাম থেকে নাজাতের সার্টিফিকেট পেয়ে গেছে। অপর বর্ণনা হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইসাবাতান মিন উম্মতি হাররাহুম আল্লাহু মিনান নার, আমার উম্মতের দুইটা দল যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দান করেছেন। ইসাবাতুন তাগজুল হিন্দ ওয়া ইসাবাতুন তাকুনু মাআ ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম, একটি দল যারা হিন্দুস্তানে লড়াই করবে তাদেরকে আল্লাহ পাক জাহান্নাম থেকে নাজাত দিয়েছেন, মুক্তি দিয়েছেন। আরেকটি দল ঠিক ওই সময় ঈসা ইবনে মারইয়ামের সঙ্গে থাকবে, তাদেরকেও আল্লাহ পাক জাহান্নাম থেকে নাজাত দান করেছেন। অপর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একটি লম্বা হাদিসের অংশ বিশেষ তিনি হিন্দুস্তানের উল্লেখ করে বলেছেন, ইয়াগজুল হিন্দ বিকুম জাইশুন ইয়াফতাহুল্লাহু আলাইহিম বিমুলুকিহিম মুগাল্লালিনা বিসসালাসিল ইয়াগফিরুল্লাহু যুনুবাহুম। তোমাদেরকে নিয়ে আমার উম্মতের একটি দল হিন্দুস্তানে লড়াই করবে, যুদ্ধ করবে এবং সেখানকার নেতৃস্থানীয় রাজা বাদশাহ সরকার প্রধানদেরকে গ্রেপ্তার করে শিকলে বন্দি করে নিয়ে চলবে। ফায়াগফিরু ফায়ানসারিফুনা হিনা ইয়ানসারিফুন, তারা সেখানকার রাজা বাদশাদেরকে গ্রেপ্তার করে শিকলে বেঁধে নিয়ে চলবে শামের দিকে, সিরিয়ার দিকে। ফায়াজিদুনা ইবনা মারইয়ামা বিশাম, তারা নিয়ে গিয়ে সেখানে যাবে, সেখানে গিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তাদের সাক্ষাৎ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে বাহিনী হিন্দুস্তানে লড়াই করবে, ইয়াগফিরুল্লাহু যুনুবাহুম, আল্লাহ পাক তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। এই তিনটি হাদিস একত্রিত করলে যেটা বোঝা যায় যে ইমাম মাহদী যখন আবির্ভাব হবে তখন এখানেও একটা জিহাদ সংগঠিত হবে, আর সেই জিহাদের ফলাফল মুসলমানদের বিজয় হবে, আর মুসলমানগণ বিজয় হয়ে পরাজিত রাজা বাদশাদেরকে গ্রেপ্তার করে নিয়ে চলবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একত্র একাত্মতা ঘোষণা করে সেখানে গিয়ে তার সাথে মেশার জন্য সেখানে গিয়ে তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনীর সাথে যুক্ত হয়ে যাবে। আর এই জিহাদে যারা শহীদ হবে তারা শ্রেষ্ঠতম শহীদ হিসেবে আল্লাহ পাকের কাছে পরিগণিত হবে। যারা বেঁচে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে নাজাতের সার্টিফিকেট দিয়ে দেবেন। ইমাম মাহদী যখন আসবেন তখন তিনি একটা মিশন নিয়ে আসবেন। সেই মিশনটা হলো ইসলামকে প্রতিষ্ঠিত করার মিশন, খেলাফতকে প্রতিষ্ঠিত করার মিশন। স্বাভাবিকভাবেই দুনিয়ার বিভিন্ন জায়গায় তখন বিভিন্ন রকমের মানুষ থাকবে। আস্তে আস্তে সমস্ত মানুষগুলো দুইটা ভাগে বিভক্ত হয়ে যাবে। একটা ভাগ হয়ে যাবে ইমাম মাহদির পক্ষে, আর একটা ভাগ হয়ে যাবে দাজ্জালের পক্ষে। ইমাম মাহদি যে কাজটি করতে চাইবেন সেটি হলো খেলাফত প্রতিষ্ঠা করার মিশন, আর দাজ্জাল যে মিশন নিয়ে আসবে সেটা হলো খেলাফতকে ধ্বংস করার মিশন। ইমাম মাহদির বিরুদ্ধে যেরকম প্রপাগান্ডা চলবে সে সকল প্রপাগান্ডায় প্রতারিত হয়ে বিভ্রান্ত হয়ে সারা পৃথিবীর বিভিন্ন মুসলমানগণ হয়তো ইমাম মাহদিকে সন্ত্রাসী আখ্যা দিয়ে দাজ্জালের মিশনের সাথী হয়ে যাবে, যা তারা বুঝতেও পারবে না। কিন্তু কিছু মুসলমান তো এমন থেকেই যাবে যারা পৃথিবীর বিভিন্ন এলাকায় ইমাম মাহদির মিশনকে সমর্থন করে দলবদ্ধ হবে। হাদিসগুলো একত্রিত করলে বোঝা যায় যে হয়তো এই ভারত উপমহাদেশে, যেটাকে তখন হিন্দ বলে চেনা হতো আরবিতে, এখনো আরবিতে সেটাকে হিন্দ বলে, আমরা বাংলা এটাকে হিন্দুস্তান বলে আখ্যায়িত করি, ভারতবর্ষ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এই এলাকায় কতক মানুষ তখন থাকবে ইমানদার, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ইমাম মাহদির মিশনের অনুসারী। ইমাম মাহদিকে তারা চিনতে পারবেন এবং তার বিরুদ্ধে প্রপাগান্ডা ও অপপ্রচারগুলোকে অস্বীকার করে সত্যিকারের ইমাম মাহদির মিশনকে সমর্থন করে তারা অগ্রসর হওয়ার চেষ্টা করবেন। আর ঠিক তখনই এই এলাকার ইমাম মাহদির মিশনের বিরোধিতাকারী দাজ্জালের পক্ষ শক্তি তাদের বাধা হয়ে দাঁড়াবে।
আর যখন তাদের বাধা হয়ে দাঁড়াবে তখনই যুদ্ধটা বেঁধে যাবে। আর ওই যুদ্ধে যে সকল মুসলমান থাকবেন তাদের মধ্যে যারা শাহাদাত বরণ করবেন তারা শ্রেষ্ঠতম শহীদ হবে, আর যারা বেঁচে থাকবেন গাজী হবেন তাদেরকে আল্লাহ পাক জাহান্নাম থেকে নাজাত দেবেন। আর দাজ্জালের পক্ষাবলম্বনকারী ইসলাম মুসলমান এবং আল্লাহ ও রসুলের দুশমনদের নেতৃত্ব দানকারীরা মুসলমানদের হাতে গ্রেপ্তার বন্দী হবে, আর তাদেরকে নিয়ে শামের দিকে অগ্রসর হবেন মুজাহিদ বাহিনী, গাজী বাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি আমাদের সময় তেমন কিছু ঘটে যায় যেন সেই মুজাহিদ বাহিনীর মধ্যে অংশগ্রহণ করে হয় শাহাদাত না হয় গাজী, যে কোনো একটার ফজিলত অর্জন করার তৌফিক আমাদের সকলকে দান করেন। যারা মসজিদের দান সংগ্রহ করবেন তাদেরকে মসজিদের দান সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মসজিদের সামগ্রিক কাজের জন্য, পরিচালনার জন্য আপনাদের উদার হস্তের দানকে প্রসারিত রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আল্লাহ পাক আমাদের সকলের ছোট বড় এই দানকে কাল কিয়ামতের নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নেন। আমিন।
পনেরো হাজার সাতশো।
গত সপ্তাহে আপনাদের দানে পনেরো হাজার সাতশো টাকা সংগৃহীত হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দানের হাতকে উত্তরোত্তর বৃদ্ধি করার তৌফিক দান করেন। এ পর্যায়ে আমরা ইমাম মাহদির সাথে যে কয়টা, ইমাম মাহদির নেতৃত্বে যে কয়টা যুদ্ধ হবে তার চারটি আলোচনা করেছি। আরো একবার স্মরণ করিয়ে দিই। প্রথমত সুফিয়ানি সম্প্রদায়ের সাথে যুদ্ধ, দ্বিতীয়ত খ্রিস্ট বাহিনীর সাথে যুদ্ধ, তৃতীয়ত কনস্টান্টিনোপল বিজয়ের যুদ্ধ এবং চতুর্থ গাজওয়ায়ে হিন্দ বা ভারতবাসীর ভারতের যুদ্ধ। ভারতের যুদ্ধের ব্যাপারে একটা কথা স্মরণ রাখার মতো বিষয়, তা হলো ইমাম মাহদি যে এইখানে নিজে আসবেন, নিজেই সেনাপতিত্বের দায়িত্ব পালন করবেন, তেমনটি হাদিসে পাওয়া যায় না। তবে যেহেতু হাদিসের ভাষায় একথা বলা হচ্ছে যে এখান থেকে যুদ্ধের পর পরাজিত রাজা বাদশাদেরকে বন্দী করে মুসলমান গাজীগণ গ্রেপ্তার করে নিয়ে গিয়ে ঈসা আলাইহিস সালামের সাথে মিশবেন, মিলবেন, সাক্ষাৎ করবেন, এ থেকে বোঝা যায় যে এই ঘটনাটি ইমাম মাহাদির আবির্ভাবের পরে ঘটবে। ইমাম মাহাদি এখানে আসবেন তা বলা হয়নি। সুতরাং বিষয়টি এমন হতে পারে যেমনটি আমি উল্লেখ করলাম যে তার পক্ষাবলম্বনকারী, ইমাম মাহাদির পক্ষাবলম্বনকারী এই অঞ্চলে কতক বাহিনী তৈরি হয়ে যাবে, যাদের সাথে ইমাম মাহাদির যোগাযোগ হয়ে যাবে। আর সেই যোগাযোগের ভিত্তিতে ইমাম মাহাদি এখানে কোনো কাউকে সেনাপতির দায়িত্ব পালন করতে বলবেন, তার হয়ে, তার পক্ষের হয়ে এখানে যুদ্ধটা পরিচালনা করবেন, অথবা সেখান থেকে কাউকে পাঠাবেন। যেভাবেই হোক তার মিশনকে সমর্থন করে খেলাফতকে প্রতিষ্ঠিত করার জন্য একটি দল ভারত উপমহাদেশে প্রস্তুত হয়ে যাবে। এ কথাটি হাদিস থেকে বোঝা যায়।